প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুরের ঐতিহ্যবাহী একটি অঞ্চল কালিয়াকৈর উপজেলার চন্দ্রা একটি ফ্লাইওভারের উপরে। তো আপনারা দেখছেন এখানে কিন্তু একেবারে যান চলাচল অত্যন্ত স্বাভাবিক, এখানে কিন্তু কোনো ধরনের কোনো গণ্ডগোল নেই, রাস্তাঘাট একেবারে পরিষ্কার। তো আজকে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সকল ছাত্র ভাইয়েরা অংশ নিয়েছিল, তাদের উদ্দেশ্য ছিল যে এই দেশে কোনো বৈষম্য থাকবে না, চাকরি থেকে শুরু করে একেবারে আপামর জনতা যারা আছে, ধনী গরিব সবার মধ্যে একটা সামঞ্জস্যতা আসবে, কোনো ধরনের কোনো বৈষম্য থাকবে না, সেই লক্ষ্যেই কিন্তু তারা আন্দোলন করেছিল। আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন, বিশেষ করে প্রবাসী ভাই, আপনারা কিন্তু বাংলাদেশে রেমিটেন্স পাঠানো ব্যাংকের মাধ্যমে বন্ধ করে দিয়েছিলেন। এখন যেহেতু বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে সাধারণ ছাত্ররা এদেশে বিজয় এনেছে, তারা আজকে বিজয়ের লক্ষ্যে পৌঁছেছে। তা এখন আপনাদের যেটা প্রতিজ্ঞা ছিল যে আপনারা দেশকে স্বাধীন করেন বা দেশকে এই স্বৈরাচার মুক্ত করেন, আমরা যারা প্রবাসী রয়েছি, আমরা 2 কোটি প্রবাসী আপনাদেরকে আমাদের কষ্টে অর্জিত টাকা আমরা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে পাঠাবো এবং সেই টাকা দিয়ে এরকম পদ্মা সেতু আমরা 10টা করব। তো আপনারা এখন আপনাদের দায়িত্ব পালন করার জন্য রেডি হয়ে যান। এখন আপনাদেরকে আপনাদের কথা দেওয়ার দায়িত্ব অবশ্যই পালন করতে হবে। এখন আপনাদের এই কষ্টে উপার্জিত টাকা যদি বৈধ পথে ব্যাংকের মাধ্যমে এদেশে না পাঠান, তাহলে কিন্তু এদেশের যে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা আজকে এই দেশটাকে নতুন করে স্বাধীন করেছে, তাদের এই স্বাধীনতা কিন্তু রক্ষা করা সম্ভব হবে না। অতএব আপনাদেরকে অবশ্যই বৈধ পথে এদেশে টাকা পাঠাতে হবে এবং আপনাদের টাকা দিয়েই এই বাংলাদেশ নতুন করে বিনির্মাণ হবে। অতএব আপনারা যারা আছেন, আপনারা আপনাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনারা আপনাদের টাকা ব্যাংকে পাঠান। তা আপনারা এখন পর্যন্ত হয়তো বা কেউ না কেউ সন্দেহের মধ্যে রয়েছেন যে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো গণ্ডগোল রয়েছে কিনা। না, বাংলাদেশে কোনো গণ্ডগোল নাই। বাংলাদেশে হিন্দু মুসলিম যারা রয়েছে সকলেই ভাই ভাই। এক মুসলমান কিন্তু আরেক মুসলমানের পাশে যেমনি দাঁড়ায়, আজকে কিন্তু আমরা দেখেছি কয়েকটা মন্দিরের মধ্যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশ নিয়েছিল তারা এবং কিছু আলেমগঞ্জের দেখেছি তারা বিভিন্নভাবে কিন্তু মন্দিরকে পাহারা দিচ্ছে। অতএব বাংলাদেশ সাম্প্রদায়িক শক্তি কখনোই লালন করে না। এদেশে আমরা সবসময় সহাবস্থানে রয়েছি, আগামী দিনেও থাকবো। যে কথাটা আমি বলতেছিলাম, আজকে বাংলাদেশে কোনো ধরনের কোনো গণ্ডগোল নাই। দেখেন একেবারে রাস্তাঘাট একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে স্বাভাবিকভাবেই যান চলাচল করছে। এটা কিন্তু আপনার কালিয়াকৈরের চন্দ্রা হয়ে কিন্তু ঢাকা যাওয়ার যে মূল রাস্তা, আমি কিন্তু সেই রাস্তার মধ্যে একটি ফুটওভার রয়েছে, সেই ফুটওভারের উপর দাঁড়িয়ে রয়েছি। আর দেখেন এদিকে কিন্তু আপনার ওই যে দেখা যাচ্ছে গাবতলী মহাখালী, অর্থাৎ এই রাস্তা দিয়ে কিন্তু ঢাকাতে যেতে হয়। অতএব যদি কেউ কখনো বিভ্রান্তি ছড়ায় যে বাংলাদেশের পরিস্থিতি এখন আর স্বাভাবিক নেই, এটা সম্পূর্ণ ভুল তথ্য। বাংলাদেশের পরিবেশ স্বাভাবিক, রাস্তাঘাটে হাজার হাজার জনগণ চলাচল করছে এবং আপনার নিম্নমায়ের আয়ের মানুষ যারা রয়েছেন, গার্মেন্টস শ্রমিক যারা রয়েছেন, তারা কিন্তু সবাই কাজে ফিরেছেন। তো আজকে আপনাদের কাছে, প্রবাসী ভাইদের কাছে, রেমিটেন্স যোদ্ধারা যারা রয়েছেন তাদের কাছে আবারও বৈধ পথে ব্যাংকের মাধ্যমে এদেশে আপনাদের কষ্টে অর্জিত আয় পাঠানোর জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।